সুপ্রিয় মৎস্যচাষী বন্ধুরা, এগুলো হচ্ছে দেশী শিং মাছের পোনা দেখাবো আপনাদেরকে আজকে। তো আপনারা যারা আমাদের কাছে দেশী শিং মাছের পোনা নিতে চান যোগাযোগ করতে পারেন। দেখেন মাছের সাইজগুলো, এগুলো হচ্ছে কেজিতে 400, 300 থেকে 400 পিস 1 কেজি। এই মাছগুলো দেখেন 3.5 ইঞ্চি থেকে 4 ইঞ্চি সাইজ, সবগুলো সুস্থ সবল মাছ, কোনো দাগ নাই, কোনো স্পট নেই। এই মাছগুলো আপনারা নিয়ে সরাসরি চাষে দিতে পারবেন, অল্প কয়েকদিনে বিক্রি উপযোগী হয়ে যাবে। এগুলো আমরা কেজি হিসেবে বিক্রি করে থাকি। দেখেন মাছের সাইজগুলো 3 ইঞ্চি থেকে 4 ইঞ্চি সাইজ এবং এক সাইজ মাছ, কোনো স্পট নেই। রুই, মিরকা, কার্পু, কাতল, পাঙ্গাস, তেলাপিয়ার সাথে এটা চাষে দিতে পারবেন, নষ্ট হবে না, সরাসরি চাষযোগ্য। এবং এটা খাবার হচ্ছে রেডি ফিড দানাদার খাবার, বিভিন্ন কোম্পানির খাবার এটা পাওয়া যায় এবং খোলকুড়া বসি খাইয়ে চাষ করতে পারবেন। আমাদের দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন, চাইলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন সারা দেশে এবং এসে দেখেও নিয়ে যেতে পারবেন এখান থেকে। এগুলো হচ্ছে 350 থেকে 400 লাইনের শিং মাছ, দেশী শিং মাছ। আমাদের এখানে আজকে মাছ রাখা অনেকগুলা, নিতে পারেন।